হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো হুকের ঘরপট্টি আর হুকপট্টি মাপসহ ব্লাউজে কিভাবে বসাতে হবে। ব্লাউজে হুক আর হুকের ঘরপট্টি বসানোর জন্য প্রথমে আমাদেরকে ব্লাউজের ফ্রন্ট পার্টটিকে কমপ্লিট করে নিতে হবে, তারপরে হুক আর হুক পট্টি বসাতে হবে। এরপরে উপর নিচের ফিনিশিং আমরা হুক পট্টি আর হুকের ঘরপট্টি বসানোর পরে কমপ্লিট করব। আর এই সাইডের যে আমাদের পট্টি লাগানো হবে সেটাও আমাদের হুক পট্টি আর হুকের ঘরপট্টি বসানোর পরে আমাদেরকে সামনের পাটে পট্টি লাগাতে হবে। তো প্রথমে আমি সামনের পাট দুটোকে কমপ্লিট করে নিয়েছি। এরপরে আমি হুক পট্টি আর হুকের ঘর পট্টি মাপসহ কিভাবে বসাচ্ছি সেটা আপনারা পুরো ভিডিওটা ভালো করে দেখলে আপনারা খুব সহজে শিখে যাবেন হুক পট্টি আর হুকের ঘর পট্টি বসানো। চলুন তাহলে দেখে নিই। ডান দিকে হুক বসানোর জন্য পট্টি বসাতে হবে আর বাম দিকে হুক ঘরের জন্য পট্টি বসাতে হবে। তার মানে আমাদের ডান দিকে বসবে হুকের জন্য পট্টি আর বাম দিকে বসবে হুক ঘরের জন্য পট্টি। তো হুকের জন্য আমি 2.5 ইঞ্চিতে পট্টি কেটে নিয়েছি। এই দেখুন 2.5 ইঞ্চিতে পট্টি কেটে নিয়েছি। আর হুক ঘরের জন্য আমি 3 ইঞ্চিতে পট্টি কেটে নিয়েছি। হুক ঘরের জন্য আমি 3 ইঞ্চিতে পট্টি কেটে নিয়েছি। আর পট্টির সঙ্গে আমি লাইলিন কাপড়ও সেম কেটে নিয়েছি, কারণ লাইলিন কাপড় দিলে পট্টিগুলো অনেকটা মজবুত হয়। তাই আপনারা চাইলে লাইলিন কাপড় দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। কিন্তু আমি মজবুতের জন্য হুক পট্টি আর হুক ঘরের পট্টিতে আমি লাইলিন কাপড় কেটে নিয়েছি। এবারে দেখুন এই পট্টির মাপ কতটা হবে। আমাদের ব্লাউজের লম্বা যতটা থাকবে, এই যে আমাদের ব্লাউজের লম্বা আছে 9 ইঞ্চি, তো আমাদেরকে পট্টির মাপও 9 ইঞ্চি রাখতে হবে আর এক্সট্রা 1 ইঞ্চি রাখতে হবে, কারণ উপর নিচে পরে প্রয়োজন অনুযায়ী নিচে কেটে বাদ দিয়ে দিলে হবে। তো আমাদেরকে লম্বার মাপ ব্লাউজের যা থাকবে তার থেকে 1 ইঞ্চি আমাদেরকে কাপড় বেশি রাখতে হবে। প্রথমে আমি হুক ঘরের জন্য পট্টি বসাবো, মানে বাম দিকে আমাদের বসবে হুক ঘর। তো হুক ঘরের জন্য আমি প্রথমে পট্টি বসাবো। প্রথমে আমি হুক ঘরের জন্য পট্টি বসাবো, মানে আমি বাম দিকে হুক ঘরের জন্য পট্টি বসাবো। আর পট্টি বসানোর জন্য প্রথমে আমি কাপড়টিকে উল্টে নিব। তো উল্টো দিক থেকে আমাদের সোজা দিকে কাপড়টা উল্টে যাবে। এই দেখুন উল্টো দিকে আমি ঠিক এইভাবে কাপড়টিকে বসিয়ে নিয়েছি। আর উপরে আর নিচে একটু বাড়তি কাপড় রাখতে হবে, প্রয়োজন অনুযায়ী আপনারা কেটে দিতে পারবেন। হাফ ইঞ্চি মতন গ্যাপ রেখে সেলাই দিতে হবে। উল্টো দিকে আমি সেলাই করে নিয়েছি। এবার আমার সামনের দিকে কাপড়টিকে উল্টে নিতে হবে। তারপর ঠিক এইভাবে ভাঁজ করে এই সেলাই থেকে একটু বাড়িয়ে এইভাবে আমাদেরকে উপরে একটা সেলাই দিয়ে দিতে হবে।
যতটা বাড়তি হয়ে যাবে সেই কাপড়টা আপনারা কেটে দেবেন। দু সুত গ্যাপ রেখে আবার একটি সেলাই দিয়ে দিতে হবে। এই দেখুন, বাম দিকে আমার হুকের ঘরের জন্য পট্টি রেডি হয়ে গেছে। এরপর আমি ডান দিকে হুক বসানোর জন্য পট্টি বসাবো। এখন আমি ডান দিকে হুকের জন্য পট্টি বসাবো। তো হুকের জন্য পট্টি বসানোর জন্য সোজা দিকে পট্টিটাকে বসিয়ে উল্টো দিকে উল্টে নিব। দু সুত মতন গ্যাপ রেখে সেলাই দিয়ে দিতে হবে। যখন কটরির সেলাইয়ের কাছে আসবেন তখন একটা ভাঁজ দিয়ে দিতে হবে, কারণ উল্টো দিকে উল্টালে তাহলে আর আমাদের কাপড় শর্ট পড়বে না। এই দেখুন, আমি পট্টি বসিয়ে নিয়েছি। এরপরে আমাদেরকে ধার বরাবর একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এইভাবে ভাঁজ করে পট্টির উপরে সেলাই দিয়ে দিতে হবে। এরপরে এক্সট্রা যতটা কাপড় থাকবে সেটাকে কেটে দিতে হবে। দেখুন, আমার হুক পট্টি আর হুকের ঘর পট্টি কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি এইভাবে হুক আর হুকের ঘরপট্টি বসান তাহলে খুব সহজেই শিখে যাবেন হুক পট্টি আর হুকের ঘরপট্টি বসানো। ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমার দেওয়া ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।